রাকিব পোলট্রি অ্যান্ড মেডিসিনের যিনি স্বত্বাধিকারী মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব ভাই, চারিগ্রাম বাজার, সিংগাইর, মানিকগঞ্জ থেকে তিনি ডিলারশিপ নিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে এখন আপনারা দেখতে পাচ্ছেন একদম সবগুলো মাল কাভার আপ করা আছে। আর এই কাভার আপ করার কারণ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যেই আমরা আপনাদেরকে খাবার পৌঁছে দিচ্ছি। এই রাকিব পোলট্রি অ্যান্ড মেডিসিনের যিনি স্বত্বাধিকারী মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব ভাই, চারিগ্রাম বাজার, সিংগাইর, মানিকগঞ্জ থেকে তিনি ডিলারশিপ নিয়েছেন। এই ডিলার ভাইয়ের মাল যাচ্ছে আজকে চারিগ্রাম বাজার, মানিকগঞ্জ, সিংগাইর। তো আমরা তার 380 বস্তার যে গাড়িটা রেডি হচ্ছে সেই ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলি মৃত্তিকা অ্যাগ্রোফিড সম্পর্কে। আর তার আগে একটু মোবাইল নাম্বারটা বলে দেবো আমাদের এই রাকিব ভাইয়ের, 01738-300707। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে রাকিব পোলট্রি অ্যান্ড মেডিসিন থেকে চারিগ্রাম বাজার, সিংগাইর, মানিকগঞ্জ থেকে এই খাবারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর পাশাপাশি আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই আমাদের রাকিব ভাইয়ের মতন ডিলারশিপ নিতে চান, আপনি চাইলে যে কোনো দিন যে কোনো সময় মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারবেন তাদের মোবাইল নাম্বারগুলোতে। মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে, অনলাইন থেকে আপনারা সংগ্রহ করবেন। অর্থাৎ মৃত্তিকা অ্যাগ্রোর যে পেজ আছে সে পেজের যে ডেসক্রিপশনে নাম্বার আছে, এছাড়াও মৃত্তিকা অ্যাগ্রোর যে ইউটিউব চ্যানেল আছে সে চ্যানেলেরও ডেসক্রিপশন বক্সে নাম্বারগুলো দেওয়া আছে। আপনারা সেখান থেকে নাম্বারগুলো নিয়ে সরাসরি কথা বলে খামারি হন বা আপনি অল্প মাল নেন বা যেভাবেই আপনি খুশি নিতে পারবেন সে বিষয়গুলো আপনারা সরাসরি যোগাযোগ করে যে কোনো মুহূর্তে ফোন দিলেই আপনার ফোনে সাড়া দিয়ে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ আপনাকে আপনার মাল পৌঁছে দেবে দ্রুততার সাথে। আর এইগুলো নিশ্চিত করার জন্যই আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে এই ভিডিওগুলো নিয়ে সংযুক্ত থাকি। পাশাপাশি এখন একটু আমরা এই যে খাদ্যটা প্রস্তুত করেছেন কাদের ভাই, তিনি যে প্রায় 30টা আইটেমের কথা বলেন প্রতি মুহূর্তেই, আপনাদেরকে সেই 30টা আইটেম কি কি আছে সেই কথাগুলো একটু শোনাবো তার কাছ থেকেই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনছিলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি বলছিলেন প্রায় 30টা আইটেম দিয়ে যে খাদ্যটা তিনি প্রস্তুত করেছেন তার মধ্যে কি কি আইটেম আছে সেইগুলো নিয়ে তিনি কথা বললেন। এখন আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনার পশুকে আপনি যদি এই অর্গানিক সুন্দর পুষ্টি মান সমৃদ্ধ এই খাবারটা যদি খাওয়াতে চান, তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করে যে কোনো দিন যে কোনো মুহূর্তে আপনার অর্ডারটা আপনি নিশ্চিত করতে পারেন। আর সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে যারা নেবেন তাদের জন্য সুন্দরবন কুরিয়ার আছে, 150 টাকা তাদের চার্জ, আর 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে 1450 টাকায় আপনি পাবেন 37 কেজি ওজনের 30 আইটেম সমৃদ্ধ এই মিক্সার ভুসি জাতীয় খাদ্য, যার মূল্য 1300 টাকা। সকলের জন্য শুভকামনা রইল। তার আগে আবারও আমরা একটু ওই আমাদের রাকিব ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দিতে চাই, 01738300707, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকেন সবাই, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।